আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি, এই শিরোনামে জামাতে ইসলামী হিন্দ মহিলা বিভাগের পক্ষ থেকে পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর এক মাসব্যাপী সর্বভারতীয় প্রচারাভিযান হচ্ছে। জামাতে ইসলামী হিন্দের নবাবপুর ভগবতীপুর শাখা অফিস থেকে পুরুষ, মহিলা, শিশু, তরুণ, তরুণী সকলে পায়ে পা মিলিয়ে এক সচেতনমূলক পদযাত্রা শুরু হয়। দেশের বিভিন্ন স্থানে মহিলা নির্যাতনের বিরুদ্ধে অপরাধের বিচার চাই স্লোগান দিতে থাকে সকলে। আরজিকর কাণ্ডের মতো ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে স্লোগান চলতে থাকে। মণিপুর থেকে হরিয়ানায় বাংলার ছেলের হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করে বিচারের জন্য আওয়াজ তুলে এগিয়ে চলে পদযাত্রা। ভগবতীপুর বাজার ঘুরে গোটা সেপ্টেম্বর মাস ধরে জামাতে ইসলামী হিন্দের বিভিন্ন শাখা সংগঠনের মাধ্যমে এই প্রচারাভিযান চলছে। জামাতে ইসলামী হিন্দের পক্ষ থেকে এই প্রচারাভিযানের ক্ষেত্রে বিভিন্ন কর্মসূচি পালনের মাধ্যমে অনুষ্ঠিত হবে। সেগুলো হলো ব্যক্তি সংযোগ, সমষ্টিগত সংযোগ, প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সংযোগ, ছাত্র যুবদের নিয়ে প্রোগ্রাম, ছাত্রী ও যুবতীদের নিয়ে প্রোগ্রাম, মহিলা সমাবেশ, ওরিয়েন্টেশন প্রোগ্রাম, প্রশাসনিক ব্যক্তি ও জনপ্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ, ইমাম ও উলামা সাক্ষাৎ সহ বিভিন্ন মাধ্যমে এই প্রচারাভিযান চলবে। নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি এই প্রচারাভিযান উপলক্ষে হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত নবাবপুর ভগবতীপুর শাখার পক্ষ থেকে ভগবতীপুর বাজারে সমাজকে সচেতন করতে এক পদযাত্রা মিছিল বের হয়। বিস্তারিত দেখুন আমাদের চ্যানেলে।
লিভ টুগেদার বন্ধ করো, নীতিহীনতার নমুনা। আরজিকরের ধর্ষকদের শাস্তি চাই। হরিয়ানায় বাংলার শ্রমিক সাবির আলীর হত্যাকারীদের শাস্তি চাই। নারী নির্যাতনের বিরুদ্ধে নারী নির্যাতন বন্ধ করো, মদের বিরুদ্ধে সমস্ত প্রকার মাদক দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সুদ ঘুষের বিরুদ্ধে স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা বন্ধ করো। অবাধ যৌনাচারের বিরুদ্ধে অবিলম্বে আইন করে সমকামিতা নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জামাত ইসলামী হিন্দের মহিলা শাখার পক্ষ থেকে এক মাস ব্যাপী যে প্রচার অভিযান নৈতিকতাই স্বাধীনতা, এই উপলক্ষে আজকের পদযাত্রা। এই পদযাত্রায় জাতি ধর্ম নির্বিশেষে তরুণী সকলকে অংশগ্রহণের আহ্বান জানায়। ঘরে বাইরে নারী নির্যাতন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। জেনা ব্যভিচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। মদ, জুয়া, ঘুষ, নারী বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। হিরোইন নারী পাচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। স্বাধীনতার অপব্যবহার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। নারী স্বাধীনতার নামে নগ্নতা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। লিভ টুগেদার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। নীতিহীনতার নমুনা আরজি করের ঘটনা। Justice for Manipur, Manipur, Manipur. Justice for Manipur, Manipur, Manipur. হরিয়ানার বাংলা শ্রমিক সাবির আলীর হত্যাকারীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আরজিকরের ধর্ষকদের শাস্তি চাই, চাই, শাস্তি চাই। জামাত ইসলামী হিন্দের মহিলা শাখার পক্ষ থেকে এক মাস ব্যাপী যে প্রচার অভিযান নৈতিকতায় স্বাধীনতা, এই উপলক্ষে আজকের পদযাত্রা। এই পদযাত্রায় সকল ধর্মীয় এই পদযাত্রায় সকল মানুষকে অংশগ্রহণের জন্য আহ্বান করছি। ঘরে বাইরে নারী নির্যাতন বন্ধ করো, জেনা ব্যভিচার বন্ধ করো, মদ জুয়া ঘুষ লটারি বন্ধ করো। হ্যাঁ, না না, সামনে থাকে না নারী, ওরা ফ্লেক্স যারা নিয়ে থাকবে তারা সামনে। ও দাদা আরেকটু সামনে চল, চলো তাহলে মাঝখানে থাকুন, হ্যাঁ মাঝখানে থাকুন। হত্যাকারীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
নীতিহীনতার নমুনা আরজিকরের ঘটনা, নীতিহীনতার নমুনা আরজিকরের ঘটনা। হরিয়ানার বাংলার শ্রমিক সাবির আলীর হত্যাকারীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। নারী নির্যাতনের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। নারী নির্যাতন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ব্যভিচারের বিরুদ্ধে লড়তে হবে, মদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সুদ ঘুষের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। অবাধ যৌনাচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। অবিলম্বে আইন করে সমকামিতা নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। নারী সম্মান বজায় রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে।
সামনের দিকে নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি, এই উপলক্ষে আজকের পদযাত্রা। এই পদযাত্রা সকল ধর্মের মানুষ, নারী, পুরুষ, কিশোর, তরুণ, তরুণী, যুবক, যুবতীদের অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। ঘরে বাইরে নারী নির্যাতন বন্ধ করো, ঘৃণা ব্যভিচার বন্ধ করো, মদ, জুয়া, ঘুষ, লটারি বন্ধ করো, হেরোইন, নারী পাচার বন্ধ করো, স্বাধীনতার অপব্যবহার বন্ধ করো, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। নারী স্বাধীনতার নামে নগ্নতা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, লিভ টুগেদার বন্ধ করো, নীতিহীনতার নমুনা আরজি করের ঘটনা, জাস্টিস ফর আরজি কর, আরজি কর, আরজি কর। হরিয়ানার বাংলার শ্রমিক সাবির আলীর হত্যাকারীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। Justice for Manipur, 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 justice for Manipur, Manipur, Manipur. নারী নির্যাতনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। নারী নির্যাতন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ব্যভিচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মদের বিরুদ্ধে লড়তে হবে। Hello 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 hello. ধর্ষকদের ফাঁসি চাই, এটা বলবেন ফাঁসি চাই, ফাঁসি চাই। নারী স্বাধীনতার নামে নগ্নতা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। লিভ টুগেদার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। হরিয়ানায় বাংলার শ্রমিক সাবির আলীর হত্যাকারীদের শাস্তি চাই, শাস্তি চাই। নীতিহীনতার নমুনা আরজিকরের ঘটনা।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।